আসসালামু আলাইকুম। আজকের তাজা খবরে আপনাকে স্বাগত। শুরুতে এই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। জানিয়ে দিব এই মুহূর্তে পাওয়া আমাদের হাতে থাকা সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট বাংলা সংবাদ। নির্বাচন হলে দেশ ও আইন শৃঙ্খলা পরিস্থিতি স্থিতিশীল হবে বলছে সেনা সদর। এরপর জানিয়ে দিব আওয়ামী লীগ ও জামায়াত দুদলই মানবতা বিরোধী অপরাধী। দর্শক, এ নিয়ে জানিয়ে দিব আরও একটি বিস্তারিত ডেস্ক রিপোর্ট। এবং জানিয়ে দিব হাসিনা ঢাকার বড় কসাই বলছে প্রেস সচিব। সর্বশেষ জানিয়ে দিব আজকের সংবাদের সব থেকে চাঞ্চল্যকর ও দ্রুতগামী গোটা bangladesh জুড়ে ছড়িয়ে পড়েছে। তাই এবার হাসিনার ঢাকার কসাইগিরি বন্ধ হবে এবং যে কোনো মুহূর্তেই উচিত জবাব দেওয়া হবে। দর্শক, এ নিয়ে থাকছে আরও একটি বিস্তারিত ডেস্ক রিপোর্ট। এবং জানিয়ে দিব বিএনপি জামায়াত কে কি চায়, গণভোট নির্বাচন একসাথে চায় নেটিজেনরা। জানিয়ে দিব এ বিষয়ে আরও একটি গুরুত্বপূর্ণ ডেস্ক রিপোর্ট। এবং জানিয়ে দিব পনেরোই নভেম্বরের মধ্যে প্রার্থী তালিকা প্রকাশ করবে এনসিপি। সর্বশেষ জানিয়ে দিব। দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এরপর বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্টস করে জানিয়ে দিন আজকের এই ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। নির্বাচন হলে দেশ ও আইন শৃঙ্খলা পরিস্থিতি স্থিতিশীল হবে বলছে সেনা সদর। দেশের জনগণের মতো সেনাবাহিনীও চায় সরকারের রূপরেখা অনুযায়ী একটি অবাধ, সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচন অনুষ্ঠিত হোক। নির্বাচন হলে দেশের স্থিতিশীলতা আরো ভালো হবে এবং আইন শৃঙ্খলা পরিস্থিতি ধীরে ধীরে আরো স্বাভাবিক হবে। বুধবার সেনা সদরে সেনাবাহিনীর কার্যক্রম সম্পর্কিত আয়োজিত সংবাদ সম্মেলনে এসব কথা বলেন জেনারেল অফিসার কমান্ডিং সদর দপ্তর Army Training and Doctrine Command G O C আর্টডক lieutenant general Mohammad Mainur Rahman. তিনি বলেন, দেশের জনগণের মতো সেনাবাহিনীও চায় সরকারের রূপরেখা অনুযায়ী একটি অবাধ, সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচন অনুষ্ঠিত হোক। সেই রূপরেখার মধ্যে সময়সীমাও দেওয়া আছে। আমরা আশা করি নির্বাচন হলে দেশের স্থিতিশীলতা আরো ভালো হবে, আইন শৃঙ্খলা পরিস্থিতি ধীরে ধীরে আরো স্বাভাবিক হবে এবং সেনাবাহিনী তখন সেনানিবাসে ফিরে যেতে পারবে। আমরা সেদিকে তাকিয়ে আছি। লেফটেন্যান্ট জেনারেল মাইনুর রহমান আরো বলেন, সরকার এখন পর্যন্ত নির্বাচনের যেটুকু রূপরেখা প্রণয়ন করেছে সেটার উপর ভিত্তি করে সেনাবাহিনী যথাযথ প্রস্তুতি গ্রহণ করেছে। আমাদের যে প্রশিক্ষণ কার্যক্রম এখন সীমিত আকারে চলছে, তার মধ্যে নির্বাচনের সময় আমাদের কি করণীয় সেটাকে ফোকাসে রেখেই প্রশিক্ষণ করছি। তিনি আরো বলেন, প্রশিক্ষণের সঙ্গে একটি বিষয় সম্পর্কিত, তা হলো শান্তিকালীন সময়ে সেনাবাহিনীর দায়িত্ব হলো যুদ্ধের জন্য প্রস্তুতি নেওয়া। আমরা বলে থাকি we train as we fight. গত পনেরো মাস সেনাবাহিনী বাইরে আছে উল্লেখ করে সেনাবাহিনীর এই কর্মকর্তা বলেন, নির্বাচন পর্যন্ত বা তার কিছুটা পরেও যদি বাইরে থাকতে হয় তাহলে আরো কিছুদিন বাইরে থাকতে হবে। এতে করে আমাদের প্রশিক্ষণ বিঘ্নিত হচ্ছে। লেফটেন্যান্ট জেনারেল মাইনুর রহমান বলেন, এর পাশাপাশি যে পরিস্থিতির মধ্য দিয়ে গত পনেরো মাস যে চ্যালেঞ্জ মোকাবেলা করেছে সেনাবাহিনী, এটা সহজ পরিস্থিতি ছিল না। এই ধরনের পরিস্থিতি bangladesh প্রতিদিন ফেস করেনি। এজন্য আমরাও চাই একটা সুষ্ঠু নির্বাচন অনুষ্ঠিত হোক এবং আমরা সেনানিবাসে ফেরত আসতে পারি। গত পনেরো মাস সেনাবাহিনী বেসামরিক প্রশাসনের সহায়তায় নিয়োজিত আছে এবং অত্যন্ত চ্যালেঞ্জিং ও প্রতিকূল পরিস্থিতির মধ্য দিয়ে দায়িত্ব পালন করেছে। এই পনেরো মাস সেনাবাহিনী অত্যন্ত পেশাদারিত্বের সঙ্গে দায়িত্ব পালন করেছে বলেও উল্লেখ করেন সেনাবাহিনীর এই কর্মকর্তা। আওয়ামী লীগ ও জামায়াত দুদলই মানবতা বিরোধী অপরাধী। লিবারেল ডেমোক্রেটিক পার্টি এলডিপির মহাসচিব বীর মুক্তিযোদ্ধা ডক্টর রেদওয়ান আহমেদ মন্তব্য করেছেন, আওয়ামী লীগ ও বাংলাদেশ জামায়াতে ইসলামী এই দুটি রাজনৈতিক দল বাংলাদেশে মানবতা বিরোধী অপরাধ করেছে। মঙ্গলবার বিকালে কুমিল্লার চান্দিনা উপজেলার মাধাইয়া মুক্তিযোদ্ধা স্মৃতি কলেজ মাঠে উপজেলা গণতান্ত্রিক স্বেচ্ছাসেবক দলের ত্রিবার্ষিক সম্মেলনে প্রধান অতিথির বক্তৃতায় তিনি এসব কথা বলেন। তিনি বলেন, স্বাধীনতা সংগ্রামে এই জামায়াতে ইসলামী বাংলার মুক্তিকামী নিরীহ জনতা মুক্তিযোদ্ধাদের ওপর বর্বরোচিত হামলা করেছে, মা বোনদের ইজ্জত লুণ্ঠনে সহযোগিতা করেছে, বাংলাদেশের স্বাধীনতার বিরোধিতা করেছে, তাদের বিচার এখনো শেষ হয়নি। জামায়াতে ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমান ভুল স্বীকার করে ক্ষমা চেয়েছেন, কিন্তু ভুল আর অপরাধ এক কথা নয়। জামায়াত তাদের প্রতিটি অপরাধের কথা উল্লেখ করে জাতির কাছে ক্ষমা চাইতে হবে। বাংলার মানুষ যদি তাদের ক্ষমা করে তাহলেই তারা ক্ষমা পাবে, না হয় বাংলার মাটিতে তাদের বিচার হবে। অপরদিকে স্বৈরাচার আওয়ামী লীগ ক্ষমতার মসনদ ধরে রাখতে কোটা বিরোধী আন্দোলনে নিরীহ ছাত্র জনতার উপর নির্বিচারে হামলা করে মানবতা বিরোধী অপরাধ করেছে স্বৈরাচার শেখ হাসিনার নির্দেশে তার বাহিনীগুলি গুলি করে শত শত মায়ের বুক খালি করেছে। তাদের বিচার শেষ না হওয়া পর্যন্ত বাংলার মাটিতে রাজনীতি করতে দেওয়া হবে না। সাবেক প্রতিমন্ত্রী ডক্টর রেদওয়ান আহমেদ আরো বলেন, জামায়াতে ইসলামী নিজেদেরকে ইসলাম দাবি করে, তাদের প্রতীক দাঁড়িপাল্লায় ভোট দিলে নাকি বেহেশত নিশ্চিত হবে। মাওলানা আব্দুল হামিদ খান ভাসানীর উক্তি অনুসারে বলবো, নীল নদের পানি যেমন নীল না, তেমনি জামায়াতে ইসলামীও ইসলাম না। ধর্মকে পুঁজি করে তারা ধর্ম প্রাণ মুসল্লিদের আবেগের সাথে বিশ্বাসঘাতকতা করছে। এ সময় তিনি আগামী নির্বাচনে বিএনপি নেতৃত্বাধীন জোটের প্রার্থী হয়ে তার নিজ নির্বাচনী এলাকা কুমিল্লা সাত চান্দিনা থেকে প্রতিদ্বন্দ্বিতা করবেন বলে আশাবাদ ব্যক্ত করেন এবং নিজ দলের প্রতীক ছাতা মার্কায় ভোট প্রার্থনা করেন। হাসিনা ঢাকার বড় কসাই বলছে প্রেস সচিব। প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম বলেছেন, শেখ হাসিনার বিরুদ্ধে শত শত ছেলে মেয়েকে খুন করার অভিযোগ রয়েছে। উনি ঢাকার বড় কসাই, উনি বুচার অফ বেঙ্গল। উনি ভারতে বসে কি করছেন, কি নির্দেশ দিচ্ছেন, সেগুলো অবশ্যই আমাদের মনিটরিংয়ে আছে। বুধবার রাজধানীর বেইলি রোডের ফরেন সার্ভিস একাডেমিতে আয়োজিত এক প্রেস ব্রিফিংয়ে একজন গণমাধ্যম কর্মীর প্রশ্নের জবাবে প্রেস সচিব এসব কথা বলেন। শফিকুল আলম বলেন, সরকারি আদেশে আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ রয়েছে। আওয়ামী লীগের কেউ যদি আওয়ামী লীগের অ্যাক্টিভিটিস, সভা, মিছিল বা যাই করতে যাবেন, সেক্ষেত্রে তাদের বিরুদ্ধে আইনের কঠিন প্রয়োগ হবে, কোনো ধরনের ব্যত্যয় হবে না। এই জায়গায় সরকার এক ইঞ্চি ছাড় দেবে না। কেউ যদি খুনি ফ্যাসিস্ট লিডার দ্বারা উদ্বুদ্ধ হয়ে মিছিল করেন, তাকে আইনের আওতায় আনা হবে।
গণভোট নির্বাচন একসাথে চায় নেটিজেনরা, বিএনপি জামায়াত কে কি চায়? জুলাই সনদ বাস্তবায়নে গণভোট ও নির্বাচন একসাথে করার দাবি বেশ জোরালো হচ্ছে। বিভিন্ন জরিপ এবং আলোচনায় এই দাবি জোরে সোরে উঠে এসেছে। বিপুল পরিমাণ রাষ্ট্রীয় অর্থ অপচয় থেকে দেশকে রক্ষায় গণভোট নির্বাচন একসাথে করার দাবিতে সোচ্চার হতে দেখা গেছে নেটিজেনদের। রাজনৈতিক দলগুলো জুলাই সনদ বাস্তবায়নে গণভোটের বিষয়ে একমত হলেও সময়সীমা নিয়ে তাদের মধ্যে মতপার্থক্য আছে। এ নিয়ে দেশের রাজনৈতিক অঙ্গনে উত্তাপ বিরাজ করছে। তবে জুলাই সনদের আইনি ভিত্তি প্রদানে জাতীয় নির্বাচনের দিনই গণভোট আয়োজনের যে প্রস্তাব রয়েছে সেটাকে দেশের বৃহত্তম রাজনৈতিক দল বিএনপি সহ বেশিরভাগ দল যৌক্তিক ও বাস্তবসম্মত মনে করছে। অন্যদিকে নির্বাচনের আগেই সনদের আইনি ভিত্তি নিশ্চিত করার জন্য গণভোটের দাবি জানাচ্ছে বাংলাদেশ খেলাফত মজলিস, জামায়াতে ইসলামী সহ কয়েকটি দল। তবে তাদের এই অবস্থানকে অপ্রয়োজনীয় ও দেশের জন্য ক্ষতিকর হিসেবে দেখছেন রাজনৈতিক বিশ্লেষক থেকে শুরু করে সচেতন মহল। নির্বাচন এবং গণভোটের জন্য আলাদাভাবে বিশাল অঙ্কের অর্থ ব্যয় না করে একই দিনে আয়োজন করলে লজিস্টিক এবং পরিচালনার খরচ উল্লেখযোগ্যভাবে কমানো সম্ভব বলে মনে করেন সচেতন নাগরিক সমাজ। এতে বেঁচে যাবে রাষ্ট্রের বিপুল পরিমাণ অর্থ। জাতীয় নির্বাচনের দিনই গণভোট আয়োজনে পক্ষে বিশ্লেষকরা বলছেন, একই দিনে দুটি গুরুত্বপূর্ণ ভোট হলে ভোটারদের আগ্রহ ও উপস্থিতি বাড়তে পারে। একাধিক নির্বাচনী প্রক্রিয়া বারবার আয়োজনের ফলে যেসব ও প্রশাসনিক ঝামেলা হয় তা এড়ানো যাবে। এদিকে রাজনৈতিক দলগুলোর মধ্যে চলমান মতবিরোধের প্রেক্ষিতে অন্তর্বর্তী সরকার জুলাই সনদ এবং এর বাস্তবায়ন সংক্রান্ত বিষয়ে ঐক্যবদ্ধ দিক নির্দেশনা দিতে রাজনৈতিক দলগুলোর প্রতি আহ্বান জানিয়েছে। তবে রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, জুলাই সনদ বাস্তবায়ন নিয়ে যে রাজনৈতিক অস্থিরতা ও জটিলতা সৃষ্টি হয়েছে তার সম্পূর্ণ দায় প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসকেই নিতে হবে। পনেরোই নভেম্বরের মধ্যে প্রার্থী তালিকা প্রকাশ করবে এনসিপি। আসন্ন জাতীয় নির্বাচন সামনে রেখে আগামী পনেরোই নভেম্বরের মধ্যে প্রার্থী তালিকা প্রকাশের ঘোষণা দিয়েছেন জাতীয় নাগরিক পার্টির এনসিপি আহ্বায়ক নাহিদ ইসলাম। তিনি বলেন, সমঝোতা বা জোটের বিষয়টি কেবল আদর্শিক অবস্থান থেকে হতে পারে। জুলাই সনদে আমাদের যে সংস্কারের দাবিগুলো রয়েছে, কোনো দল যদি সেই দাবির সঙ্গে সংহতি প্রকাশ করে তখন আমরা জোটে যাওয়ার বিষয়ে ভাবব। পনেরোই নভেম্বরের মধ্যেই আমরা প্রাথমিক প্রার্থী তালিকা প্রকাশ করব, যোগ করেন নাহিদ। বুধবার দুপুরে নারায়ণগঞ্জের সিরাজগঞ্জে জুলাই আন্দোলনে গুলিবিদ্ধ হয়ে নিহত গাজী সালাউদ্দিনের পরিবারের সঙ্গে সাক্ষাৎ করতে গিয়ে তিনি এসব কথা বলেন। এ সময় নিহত সালাউদ্দিনের পরিবারের পাশে থাকার আশ্বাস দেন নাহিদ ইসলাম। তিনি বলেন, জুলাই অভ্যুত্থানে গুলিবিদ্ধ হয়ে আহত হয়েছিলেন গাজী সালাউদ্দিন। আহত অবস্থায় গত ছাব্বিশে অক্টোবর তিনি মারা যান। আমরা এই ঘটনায় গভীরভাবে শোকাহত। এমন হাজারো জুলাই যোদ্ধা এখনও আহত অবস্থায় কাতরাচ্ছে। আহতদের চিকিৎসার দায়িত্ব ছিল অন্তর্বর্তী সরকারের, কিন্তু তারা তা করতে পারেনি, ফলে শহীদের সংখ্যা বাড়ছে।
রাজনীতি এখন ডাস্টবিনের মতো হয়ে গেছে বলছে রুমিন ফারহানা। বিএনপি সময় মতো এসে বিএনপির এই হ্যাভিওয়েট নেতাকে আশা ভরসা দিয়ে এখন ছাতা ধরিয়ে দিয়েছে হাতে। বিএনপি সহ আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক রুমিন ফারহানা বলেছেন, রাজনীতি এখন ডাস্টবিনের মতো হয়ে গেছে। তিনি বলেন, একজন শিক্ষিত নারী যার একটি সম্মানজনক পেশা আছে এবং যিনি একটি ভালো পরিবারের সদস্য, তিনি এই নোংরামির মধ্যে নামবেন কেন? রাজনীতি এখন একেবারে ডাস্টবিনে পরিণত হয়েছে। বিশেষ করে সোশ্যাল মিডিয়ায় আগমন, সবার হাতে মোবাইল ফোন থাকা এবং বট আইডি ও এআই আসার পর পরিস্থিতি আরো খারাপ হয়েছে। একটা ভদ্র ফ্যামিলির এডুকেটেড মেয়ে who has a very bright future ahead, উনি কেন পলিটিক্সে আসবেন প্রশ্ন তোলেন তিনি। তিনি আরো বলেন, সব দিক বিবেচনায় কেউ রাজনীতিতে আসলেও দলগুলো অনেক সময় তাদের উপর আস্থা রাখতে পারে না। বিএনপি।